আসসালামু আলাইকুম সকল খামারি ভাই ও বন্ধুদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি কথা বলবো গাভীর গর্ভপাত হওয়ার কারণগুলো নিয়ে, কি কি কারণে গবাদি পশুর গর্ভপাত হচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে দুই মাস বা তিন মাস বা পাঁচ মাসের গাভীন হঠাৎ করে বাছুর নষ্ট হয় বা বাছুর পড়ে যায়। তো বাছুর নষ্ট হওয়ার কারণ এবং বাছুর যাতে নষ্ট না হয় বা অসম্পূর্ণ গর্ভপাত যাতে না হয় এর জন্য করণীয়গুলো। তো গর্ভপাতের কারণগুলো আমি পাঁচটি কারণ আজ কথা বলবো এবং যাতে গর্ভপাত আপনার পরবর্তীতে না হয় এর জন্য আপনাদের করণীয়গুলো এ বিষয় নিয়ে কথা বলবো। তো গর্ভপাত হওয়ার যে এক নম্বর কারণটা হচ্ছে, একবার বীজ দেওয়ার পর বা গাভীটি কনসেপ্ট করার পর পুনরায় বীজ দিলে, অর্থাৎ তো অনেক সময় দেখা যায় যে আমরা বীজ দিচ্ছি, বীজ দেওয়ার পর দুই মাস বা তিন মাস পর কোনো ক্ষেত্রে দেখা যায় যে মিউকাস আসতে পারে বা ফলস হিট আসে। তো অনেক সময় দেখা যায় যে গরু একটু হালকা ডাকাডাকি করে, তো বিভিন্ন কারণে ডাকাডাকি করতে পারে বা খাওয়ার জন্য ডাকতে পারে বা অন্য কারণে সে ডাকাডাকি করতে পারে। তো এই জন্য সে সময় আমরা গাভীকে যদি বীজ দেই তাহলে বাছুরি নষ্ট নষ্ট হবে। যদি ডাক্তার দিয়ে দেন তাহলে ওরা হাত দিলে হয়তো বুঝতে পারবে যে গরুটি গাভীন আছে, তারা বীজ দেবে না। তো অনেক সময় আমরা দামড়া দিয়ে বা অন্য আড়িয়া দিয়ে আপনারা বীজ দেই। তো এই ক্ষেত্রে কি হয়, দেখা যাচ্ছে আপনার গর্ভ অবস্থা আছে, আপনার দামড়া দিয়েছে, সে তো আর বুঝবে না যে গাভীন আছে কিনা। তো অন্য গরু দিয়ে যে আপনারা বীজ বা সিমেন্ট দেন তাহলে গর্ভপাত হতে পারে। তো দুই নম্বর কারণ দুই নম্বর কারণ হচ্ছে কিছু মেডিসিন, কিছু কিছু আপনার ট্যাবলেট আছে, এই ট্যাবলেটগুলো বা ইনজেকশনগুলো গাভীকে ব্যবহার করা যায় না। যেমন ডেক্সট্রামেথাসন, ডেক্সট্রামেথাসন গ্রুপের কোনো ইনজেকশন গাভীকে ব্যবহার করা যায় না। তো এই ইনজেকশনটি ব্যবহার করলে, গাভীন অবস্থায় ব্যবহার করলে গাভীর জ্বর জ্বরের মুখ খুলে যায় এবং বাচ্চাটি নষ্ট হবে। তাছাড়াও কিছু মেডিসিন আছে, এই মেডিসিনগুলো পশুকে ব্যবহার করা যায় না। তারপর দেখা যাচ্ছে যে আপনার যেখানে লাগে আপনার পাঁচ সিসি, তো সেখানে যদি আপনার হঠাৎ করে বিশ সিসি বা একটু ওভারডোজ মারেন, মেডিসিনের যে ওভারডোজ মারেন অ্যান্টিবায়োটিকের, তাহলে বাচ্চা নষ্ট হতে পারে। তিন নম্বর কারণটা হচ্ছে কিছু ভাইরাসজনিত কারণ। তো অনেক সময় দেখা যায় যে আমাদের গবাদি পশুকে বিভিন্ন রকম ভাইরাসজনিত রোগে আক্রান্ত করে, যেমন খুরা রোগ। খুরা রোগ আক্রান্ত করলে পেটের বাচ্চা আপনার নষ্ট হতে পারে। তারপর আপনার কুকুর কামড়ালে, তারপর আপনার কুকুর কামড়ালে আপনার গবাদি পশুর বাচ্চা নষ্ট হতে পারে। লাম্পি স্কিন ডিজিজ, তো আমাদের দেশে একটি বহুল পরিচিত লাম্পি স্কিন ডিজিজ, এই রোগটি হলে আপনার গবাদি পশুর বাচ্চা নষ্ট হতে পারে। তারপর হচ্ছে হরমোন ইনজেকশন, কিছু হরমোন জাতীয় ইনজেকশন আছে, যেমন অক্সিটোক্স অক্সিটোসিন ইনজেকশনগুলো ব্যবহার করলে আপনার বাচ্চা নষ্ট হতে পারে।
চার নম্বর চার নম্বর হচ্ছে ভ্যাকসিন। তো আমরা তো অনেক ধরনের গরুকে অনেক ধরনের ভ্যাকসিন দেই, পিপিআর দেই, লাম্পির দেই, খুরা রোগের দেই, অনেক ধরনের ভ্যাকসিন আছে। তো আপনার যেটা একটা ভ্যাকসিন আছে হচ্ছে অ্যানথ্রাক্স, যেটাকে আমরা বলি গ্রাম্য ভাষায় তরকা। এই রোগটির ভ্যাকসিন গাভীন অবস্থায় আপনার ছয় মাস ওভার হলে, মানে গাভীন গরুর গাভীন আপনার ছয় মাস আছে, ছয় মাসের পর যদি আপনারা অ্যানথ্রাক্সের ভ্যাকসিন ব্যবহার করেন তাহলে আপনার গবাদি পশুর বাছুরটি নষ্ট হতে পারে। পাঁচ নম্বর কারণটা হচ্ছে দুর্ঘটনাজনিত কারণ। তো দুর্ঘটনাজনিত কারণ বলতে দেখা যায় আপনার গাভীন গরুর সাথে আমরা অন্য গরু একটা রাখছেন, দামড়া গরু বা অন্য গরু রাখছেন। তো কোনো ক্ষেত্রে যদি আপনার এক এক গরু আরেক গরুকে ঢিস মারে বা পেটের মধ্যে লাথি দেয় অথবা ঢিসাঢিসি করে, তাহলে বাচ্চা নষ্ট হতে পারে। তারপর আপনার গাভীন গরু যদি আপনার পিছলে পড়ে যায়, কোনো ক্ষেত্রে পড়ে যায়, তো পড়ে গেলে মেঝের মধ্যে পড়ে গেলে হয়তো আঘাত হবে, আঘাত পেলে কিন্তু বাচ্চা নষ্ট হতে হচ্ছে। অতিরিক্ত পাতলা পায়খানা হলে বা দীর্ঘ সময় ধরে বা পায়খানা শুরু হচ্ছে, দেখা যায় একটানা এক নাগাড়ে পাঁচ দিন ছয় দিন এরকম দীর্ঘমেয়াদী পাতলা পায়খানা হলে আপনার গাভীর বাচ্চা নষ্ট হতে পারে বা গর্ভপাত হতে পারে। তারপর হচ্ছে কিছু ভাইরাস জনিত কিছু ভাইরাস জনিত আপনার ভাইরাস জনিত কিছু পাতলা পায়খানা আছে, যেমন গোবসন্ত। গোবসন্ত একটি আপনার ভাইরাস জনিত পাতলা পায়খানা আছে। এই পাতলা পায়খানাটি হলে আপনার গাভীর বাচ্চা নষ্ট হতে পারে। বাচ্চা নষ্ট হওয়ার কারণগুলো বললাম, এবার আমি এর বলবো এর প্রতিকারগুলো। তো আপনারা কি ধরনের কাজ করলে বা কোন ধরনের পদক্ষেপ নিলে আপনাদের গবাদি পশুর আপনার গর্ভপাত হবে না। তো এই গর্ভপাত না হওয়ার বা আপনাদের প্রতিকার যেগুলো নেবেন তা আমি পাঁচটি ভাগে ভাগ করেছি। তো প্রথমটা হচ্ছে আপনার গবাদি পশু মানে আপনার বীজ আপনার একবার বীজ দিলে বা সিমেন্ট দিলে দ্বিতীয়বার বীজ দেওয়ার সময় আপনারা অবশ্যই চেক আপ করে দেবেন। তাহলে আপনার গবাদি পশুর যদি কনসেপ্ট পরে থাকে তাহলে আপনার বীজ দিলে যখন বাচ্চা পড়ে সেটা আর পড়বে না। দুই নম্বর হচ্ছে দুর্ঘটনাজনিত কারণে যেহেতু বাচ্চা নষ্ট হয়, তো এই ক্ষেত্রে আপনারা গবাদি পশুকে এমন জায়গায় রাখবেন অন্য গরু যাতে আঘাত না করে, অন্য গরু দিয়ে আঘাত পেয়ে যেন বাচ্চা নষ্ট না হয় না না হয়, এর জন্য আপনারা সতর্ক থাকবেন। আপনার যেটা গাভীন গরু, গাভীন গরু থেকে আর একটা গরু পৃথক রাখবেন, দূরে রাখবেন। আর মেঝেটা যেখানে থাকবে সেই মেঝেটা আপনার পিচ্ছিল যেন না হয়, বেশি উঁচু নিচু যেন না হয়, একদম সময় জায়গা সমান জায়গার মধ্যে রাখবেন। মেঝেটা পরিষ্কার এবং পিচ্ছিল মুক্ত রাখবেন, তাহলে গবাদি পশুর গর্ভপাত হবে না। তো আর তিন নম্বর যেটা প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন সেটা হচ্ছে আপনারা যদি গবাদি পশু কোনো ক্ষেত্রে অসুস্থ হয় তাহলে আপনারা অভিজ্ঞ ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন। কারণ কারণ আপনার অ্যান্টিবায়োটিক যদি ব্যবহার করা লাগে আপনার পশুকে, তো যদি মানে মিডিয়াম অবস্থা দিলে সমস্যা হবে না, যদি আপনার ওভারডোজ হয়ে যায় তাহলে কিন্তু আপনার গর্ভপাত হতে পারে। তো অভিজ্ঞ ডাক্তার দিয়ে আপনারা আপনাদের পশুকে রোগ আক্রান্ত হলে চিকিৎসা করাবেন। তো তিন নম্বর কারণটা হচ্ছে আপনার অ্যানথ্রাক্স যে ভ্যাকসিনটার কথা বললাম, এই ভ্যাকসিনটা আপনারা ছয় মাস যদি দেওয়া লাগে ছয় মাস আগে দেবেন, মানে গাভীন অবস্থায়। তো গাভীন অবস্থায় ছয় মাস পার হলে আপনার অ্যানথ্রাক্সের ভ্যাকসিন দেবেন না। তো এরপর যে প্রতিরোধমূলক ব্যবস্থা নেবেন সেটা হচ্ছে আপনার গবাদি পশু যেমন কয়েকটা রোগে আপনার গর্ভপাত হতে পারে, লাম্পির কারণে হতে পারে, তারপর পিপিআর এর কারণে হতে পারে, বা কুকুর কামড়ালে হতে পারে। তো আপনাদের এই রোগগুলো যাতে না হয় এজন্য আপনার অগ্রিম ভ্যাকসিন দেবেন, তাহলে আপনার গবাদি পশুটি এই রোগে আক্রান্ত হবে না এবং গর্ভপাত পরবর্তীতে গর্ভপাত হবে না। তো আর হচ্ছে গোবসন্ত, গোবসন্ত বা আপনার হচ্ছে ডায়রিয়া। তো অতিরিক্ত ডায়রিয়া বা গোবসন্ত আক্রান্ত করলে দেখা যাচ্ছে যে বাচ্চার গর্ভপাত হয়, গাভীর গর্ভপাত হবে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই গোবসন্ত আপনার ভ্যাকসিন আছে, ভ্যাকসিনটা আপনারা দেবেন এবং পাতলা পায়খানা যে কারণগুলো আছে হওয়ার সেই কারণগুলো থেকে বিরত থাকবেন, যাতে ওর পাতলা পায়খানা না হয়। তাহলে আপনার গবাদি পশুগুলো আপনার অসংক্রমণ গর্ভপাত থেকে মুক্তি পাবে। আরেকটি হচ্ছে হরমোন, হরমোন ইনজেকশন ব্যবহার আপনারা করবেন না। আপনার কিছু কিছু সেফ আছে এলে করা যাবে, কিন্তু সেফ না সে হরমোন ইনজেকশনগুলো আপনাদের করার দরকার নেই। তাহলে আপনার গবাদি পশুর বাচ্চা নষ্ট হবে নষ্ট হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।